কলম্বোয় কয়েক দফা বৃষ্টির ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব দল ভালোই ব্যাট করেছিল। আজিজুল হাকিম তামিম সেঞ্চুরির দিকে এগিয়েছিলেন, শেষ পর্যন্ত সেঞ্চুরিটি পেলেন না। ৬৭ রান করে অপরাজিত থাকেন তিনি। দল ২৮ ওভারে ২ উইকেট করে ১৪৪ রান করেন। বৃষ্টি আইনে ২৮ ওভারে স্বাগতিক দল পায় ১৯৮ রানের টার্গেট। তৃতীয় ওয়ানডেতে ১০৭ রানেই শ্রীলঙ্কা যুবাদের ৭ উইকেট তুলে নেয় বাংলাদেশ। ২২ ওভারে ১০২ রান করার পর ফের বৃষ্টি নামে। শেষ পর্যন্ত আর মাঠে বল গড়ায়নি। ২২ ওভারে জয়ের জন্য শ্রীলঙ্কার করতে হতো ১৬০ রান। ফলে বাংলাদেশ পেয়েছেন ৩৯ রানের জয়। এর ফলে ৬ ম্যাচের সিরিজে দুটি জিতে বাংলাদেশ ২-১ ব্যবধানে এগিয়ে গেল। ৯৮ রানে শ্রীলঙ্কার প্রথম ম্যাচ জেতার পর জাওয়াদ আবরারের ১০৬ বলে ১৩০ রানের ঝড়ে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ জিতে নেয় ৯ উইকেটে। বুধবার শ্রীলঙ্কার শুরুর ৪ ব্যাটারি আউট হন সিঙ্গেল ডিজিটে। এর মধ্যে ২টি উইকেট নেন ফাহাদ। সর্বোচ্চ ৩২ রান করেন কাভিজ গামেগে। বৃষ্টি মাথায় নিয়ে মাঠ ছাড়ার আগে অপরাজিত ছিলেন তিনি। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about Cricket World.